নমস্কার বন্ধুরা, এখন আপনাদের রেশন কার্ডের নাম সংশোধন, ঠিকানা, বয়স বা গার্জিয়ানের নাম জাস্ট এক মিনিটে হয়ে যাবে। এক মিনিটে সব কিছু সংশোধন আপনারা করতে পারবেন। তার জন্যে আপনা আপনাদের কাছে আজকে আমি এই ভিডিওটা নিয়ে আসছি, আপনারা কেউ স্কিপ করে যাবেন না, ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবেন। যদি কারো রেশন কার্ডের কোনো সমস্যা থেকে থাকে, নিজে নিজের নাম অথবা বয়স অথবা গার্জিয়ানের নাম অথবা অ্যাড্রেস, এইরকম কোনো যদি সমস্যা থাকে তাহলে সমস্যা থাকে তাহলে আপনারা আমার এই ভিডিওটাকে স্কিপ করবেন না, ফার্স্ট টু লাস্ট দেখবেন। চলুন তাহলে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি যে একটা রেশন কার্ডের নাম এক মিনিটে কিভাবে সংশোধন হয়। তবে একটা মূল বিষয় হতেছে তবে মূল বিষয় যেটা হতেছে আপনাদের আধার কার্ডে যে নাম, ডেট অফ বার্থ, অ্যাড্রেস থাকবে, সেই ডেট অফ বার্থ, নাম, অ্যাড্রেসই কিন্তু রেশন কার্ডে আসবে, আপনি অন্য কিছু বসাতে পারবেন না। এবং আধার কার্ডের সঙ্গে আপনার মোবাইল নাম্বার লিঙ্ক থাকা লাগবে, তাহলেই কিন্তু কাজটা হবে, নাহলে কিন্তু হবে না। চলুন তাহলে প্রসেসটা শুরু করা যাক। তার জন্য আপনাদেরকে ক্রোম ব্রাউজারে আসতে হবে। আসার পরে এই জায়গায় একটা আমার অফিসিয়াল লিঙ্ক আছে, সেই অফিসিয়াল লিঙ্কে আপনারা জাস্ট, আমি লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, লিঙ্কে ক্লিক করবেন, একদম বিনা পয়সায় বিনা খরচায় আপনারা করতে পারবেন। এই এইভাবে একটা পেজ চলে আসবে। এই পেজে এগিয়ে বাংলা, এই পেজে আপনারা চলে আসবেন। আসার পর রেশন কার্ড নাম্বার চাচ্ছে, এই রেশন কার্ড নাম্বার এই জায়গায় যে কোনো একটা সিলেক্ট করবেন, যে রেশন কার্ডের নাম্বারে আপনার সমস্যা, সেই রেশন কার্ডের নাম্বারটা আপনি এইভাবে সিলেক্ট করে সার্চে দিবেন। চলুন আমি একটা রেশন কার্ডের নাম্বার এই জায়গায় সিলেক্ট করছি। এই রেশন কার্ডের নাম্বারটা বসার পর আমি জাস্ট সার্চ করব। সার্চ করার সঙ্গে সঙ্গে নিচের দিকে এইভাবে শো করাবে। আপনি নাম চেঞ্জ করতে পারবেন, বয়স, জেন্ডার, অভিভাবকের নাম, অ্যাড্রেস সব কিছু চেঞ্জ করতে পারবেন। আপনি যেটা চেঞ্জ করবেন সেটা জাস্ট এইভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে একটা আমি ইউআইডি দ্বারা আমার আধার অনুমোদন করার অনুমতি দিচ্ছি, এই জায়গায় এই ঘরটাতে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আধারের সঙ্গে যেটা মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে। ওটিপিতে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার রেশন কার্ডের নাম আধারের নাম অনুযায়ী, রেকর্ড অনুযায়ী রেশন কার্ডের নাম চলে আসবে। আপনারা জাস্ট এইভাবে কোনো পয়সা খরচা করতে হবে না, জাস্ট এইভাবে আপনারা এক মিনিটে আপনাদের রেশন কার্ডের নাম, বয়স সব কিছু ঠিক করে নিতে পারবেন। Thank you. আমার ভিডিওটা যদি আপনাদের দেখে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে আপনাদের ফ্যামিলি বা বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।